কোপা আমেরিকা 2024 ফুটবল ম্যাচ কিভাবে লাইভ দেখবেন আপনার মোবাইল ফোন দিয়ে একদম ফ্রিতে, তো সেই প্রসেসটি মূলত আজকের এই ভিডিওতে দেখাবো। তো ভিডিওটি সম্পূর্ণ দেখলে কোপা আমেরিকার সকল ম্যাচ এইচডিতে আপনার মোবাইল ফোনের মাধ্যমে দেখতে পারবেন। তো কিভাবে দেখবেন চলুন দেখিয়ে দিচ্ছি। তো তার জন্য আপনি কি করবেন, ফার্স্ট অফ অল চলে যাবেন আপনার ফোনের গুগল ক্রোম ব্রাউজারে। তো প্রত্যেকটা ফোনেই গুগল ক্রোম ব্রাউজার রয়েছে। তো জাস্ট আপনি গুগল ক্রোম ব্রাউজারে গিয়ে সার্চ করবেন ফুটবল টিভি লাইভ। তো ফুটবল টিভি লাইভ এই লেখাটি লিখে আপনি গুগলে সার্চ করে দিবেন। তারপর আপনি প্রথমে একটি ওয়েবসাইট পাবেন ফুটবল টিভি লাইভ এইচডি। তো জাস্ট আপনি ওই ওয়েবসাইটে ক্লিক করবেন। তো ক্লিক করার পর একটি অ্যাপ্লিকেশন পাবেন। তো ওখানে লেখা থাকবে ফ্রি ডাউনলোড। তো জাস্ট আপনি ফ্রি ডাউনলোডে ক্লিক করে অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করে নেবেন। তো ইউটিউব কমিউনিটি গাইডলাইনের কারণে আমি ডাউনলোড করে দেখাতে পারছি না। তো আমি দেখিয়ে দিচ্ছি কীভাবে অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। তো আপনার ওখান থেকে ডাউনলোড করে অ্যাপ্লিকেশনটি ইনস্টল করবেন। তো আমি অলরেডি ডাউনলোড করে নিয়েছি। তো আপনারা লোগোটি দেখে রাখেন। তো জাস্ট আপনি এই লোগোটি দেখে এই অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করবেন। তারপর জাস্ট আমি অ্যাপ্লিকেশনটি ওপেন করলাম। তো ওপেন করার পর দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশনটি লোডিং হচ্ছে। তারপর এখান থেকে আপনাদের সামনে এরকম একটি পেজ ওপেন হয়ে যাবে। তো এখান থেকে দেখতে পাচ্ছেন কোপা আমেরিকা, তারপরে ইউরো, তো সবগুলো এখান থেকে লাইভ ম্যাচ খুব সুন্দরভাবে দেখতে পারবেন। তো যখন খেলাটা চালু হবে তখন আপনি জাস্ট এই অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। তো ওপেন করার পর উপরে দেখতে পাচ্ছেন কোপা আমেরিকা 2024। তো জাস্ট আপনি এই অপশনে ক্লিক করবেন। তো ক্লিক করার পর এখানে দেখতে পাবেন যে ম্যাচগুলো লাইভের মাধ্যমে হচ্ছে, তো সেই ম্যাচগুলো এখানে চলে আসবে। তো আপনারা কি করবেন, এইখান থেকে জাস্ট আপনি যে কোনো একটি লাইভের উপর ক্লিক করবেন। তো এখন দেখতে পাচ্ছেন বর্তমানে যে ম্যাচটি হচ্ছে সেটি হলো উরুগুয়ে বনাম পানামা। তো জাস্ট আমি এই ম্যাচের উপর ক্লিক করব। তো ক্লিক করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন উরুগুয়ে এবং পানামার ম্যাচটি সরাসরি লাইভের মাধ্যমে দেখানো হচ্ছে। তো যখন যে খেলা অনুষ্ঠিত হবে তখন আপনি অ্যাপ্লিকেশনটি ওপেন করে জাস্ট আপনি সেই খেলা সুন্দরভাবে লাইভের মাধ্যমে উপভোগ করতে পারবেন। তো এইভাবে মূলত জাস্ট আপনি এই অ্যাপসের মাধ্যমে ফুটবল খেলাগুলো একদম এইচডিতে একদম ফ্রিতে দেখতে পারবেন, কোনো প্রকার টাকা পয়সা লাগবে না। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, আর চ্যানেল হতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের ইনফরমেটিভ ভিডিও পেতে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।